একদা একজন সন্ন্যাসী তার প্রিয় শিষ্যকে নিয়ে হিমালয়ের উদ্দেশ্যে রওনা দিলেন। খুব দুর্গম রাস্তা আর গ্রীষ্মের আবহাওয়ার কারণে তাদের দুজনেরই শরীর খুবই ক্লান্ত হয়ে পড়েছিল। তারা সামনে একটা খামার বাড়ি দেখতে পেলেন। সেখানে পৌঁছে দেখলেন একটা ঘর এবং সেই ঘরের দরজা বন্ধ। সন্ন্যাসী ও তার শিষ্য দরজায় শব্দ করে ঘরের ভেতরের মানুষকে ডাকলেন। কয়েকবার ডাকতেই ভেতর থেকে একজন ব্যক্তি সাড়া দিলেন এবং দরজা খুলে প্রণাম জানিয়ে বললেন, বলুন, আমি আপনাদের কি সেবা করতে পারি? সন্ন্যাসী তখন বললেন, আমরা দুজনেই খুবই ক্লান্ত, দয়া করে আমাদের একটু জল পান করান। ব্যক্তিটি তখন তাদের দুজনকেই অতি বিনয়ের সাথে ঘরের ভেতরে আসতে বললেন। সন্ন্যাসী ও তার শিষ্য বললেন, আমরা বরং ঘরের ভিতরে না বসে বৃক্ষের নিচে ওই যে কুড়ে ঘরটা আছে ওখানেই বসছি। ব্যক্তিটি দু গ্লাস ঠান্ডা জল আর গাছের সামান্য মিষ্টি ফল নিয়ে এসে সন্ন্যাসীদের দিলেন। সন্ন্যাসী ও তার শিষ্য তা গ্রহণ করলেন। পরম তৃপ্তিতে সেই জল পান করলেন এবং ফলও খেলেন। তখন ওই ব্যক্তিটি জোর হাত করে সন্ন্যাসীকে অনুরোধ জানালেন, বললেন, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার রাত্রি, আর পথটাও সমতল নয়, প্রচণ্ড চড়াই উতরাই। তাই আমি আপনাদের অনুরোধ করছি, আজকের রাত্রিটা আমার খামার বাড়িতে বিশ্রাম করুন। সন্ন্যাসী সেই কথায় সম্মতি জানালেন। সন্ন্যাসী তখন ঘুরে ঘুরে খামার বাড়ির আশপাশটা দেখতে লাগলেন। পাহাড়ের পাদদেশে সুন্দর একটা খামার বাড়ি, প্রচণ্ড উর্বর মাটি আর অফুরন্ত ঝর্ণার জল। কিন্তু জমিতে কোনো চাষাবাদ করেননি খামারের ব্যক্তিটি। পাশে বেশ কয়েকটা আপেল গাছে ফলে ভর্তি, তবে এগুলো চাষ করা নয়, স্বাভাবিকভাবেই হয়েছে। খামার বাড়িতে দেখতে পেলেন একটি মাত্র গরু। সন্ন্যাসীর মনে তখন প্রশ্ন জাগল, খামারের এত উর্বর জমি, তাহলে ব্যক্তিটি চাষাবাদ করেন না কেন? তাছাড়া আপেল বাগান করার মতনও তো সুন্দর জমি আর আবহাওয়া, তাহলে উনি আজ অবধি আপেল বাগানই বা করেননি কেন? রাত্রে খামার বাড়ির কুঠিরে ব্যক্তিটি সন্ন্যাসীদের খাবার আয়োজন করল। তিনজনে একসাথে খেতে খেতে অনেক গল্প করতে লাগল। সন্ন্যাসী সেই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলেন, আপনার জমি এত উর্বর, তাহলে আপনি চাষাবাদ আর আপেল বাগান করেননি কেন?
ব্যক্তিটি উত্তরে বলল, আমি খুবই আরামপ্রিয় মানুষ। অতিরিক্ত কাজকর্ম আর দায় দায়িত্ব আমার ঠিক ভালো লাগে না। খামারে একটা গরু আছে, সেই গরুটা অনেকটাই দুধ দেয়। সেই দুধ বেচেই আমার জীবিকা চলে। বাকিটা জীবন আমি এভাবেই কাটাতে চাই। অতিরিক্ত কাজ করে আর কি হবে? সন্ন্যাসী তখন সেই কথা শুনে একটু হাসলেন। খাওয়া শেষে সন্ন্যাসীদের কুঠিরে ঘুমানোর ব্যবস্থা করে ব্যক্তিটি পাশের ঘরে চলে গেল। সন্ন্যাসী কিন্তু ঘুমোলেন না। প্রদীপের আলোর দিকে একইভাবে তাকিয়ে চিন্তা করছিলেন। মাঝরাত্রে শিষ্যকে বললেন, তুমি প্রস্তুত হয়ে নাও, আমাদের এখনই এই খামার বাড়ি থেকে চলে যেতে হবে। আর যাওয়ার সময় এই খামারের গরুটি চুরি করে আমরা আমাদের সাথে নিয়ে যাব। শিষ্য এই কথা শুনে অবাক হয়ে সন্ন্যাসীর দিকে তাকিয়ে বললেন, আমরা গরু চুরি করব? সন্ন্যাসী তখন বললেন, বেশি কথা বলো না, তোমাকে যা বলছি তাই করো। শিষ্যটি তখন বলল, সেই সন্ধে থেকে ব্যক্তিটি আমাদের এত সেবা করল, আর আমরা সাধু হয়ে তারই গরু চুরি করব, কিন্তু কেন? সন্ন্যাসী তখন বললেন, আমি নয়, সময় তোমাকে এর উত্তর দেবে। শিষ্য সেই গভীর রাত্রে গরুটি খামার থেকে বের করে হাঁটতে লাগল। সন্ন্যাসীও পেছন পেছন চলল। সারা রাত পথ চলার পর সকালে একটা গ্রামে এসে পড়ল। তারা গ্রামের প্রথমেই দেখতে পেল একজন বৃদ্ধ গাছের শুকনো ডালপালা কুড়োচ্ছে। সন্ন্যাসী সেই বৃদ্ধের সাথে কথা বলে জানতে পারল বৃদ্ধটি ভীষণই গরিব। সন্ন্যাসী তখন ওই বৃদ্ধকে বলল, আপনি এই গরুটি সাথে করে বাড়ি নিয়ে যান। আজ থেকে এই গরুটি আপনার, ভালো করে দেখাশোনা করবেন। গরুটি যে পরিমাণ দুধ দেবে তা বিক্রি করে আপনি আপনার সংসার চালাতে পারবেন। বৃদ্ধটি তখন খুব খুশি হয়ে প্রণাম জানিয়ে গরুটি নিয়ে বাড়ি চলে গেল। শিষ্যটি কোনো কিছুই বুঝতে পারছিল না, সন্ন্যাসী কেনই বা খামার থেকে ব্যক্তিটির গরু চুরি করল আর কেনই বা বুদ্ধকে সেই গরুটি দিয়ে দিল। কোনো প্রশ্ন না করে তারা দুজনেই হিমালয়ের পথে চলতে থাকল। এই ঘটনার দীর্ঘ সময় কেটে গিয়েছে। সেই সন্ন্যাসী আর শিষ্য দুজনেই হিমালয়ে থাকেন। একবার সময় এলো, সেই সন্ন্যাসী গুরুর আদেশে হিমালয় থেকে অন্যত্র চলে গেলেন। শিষ্য হিমালয়েই থাকলেন।
এই ঘটনার প্রায় 3 বছর পরে শিষ্যটি সেই একই পথ ধরে আগের আশ্রমে ফিরছিল। তখন দুপুরবেলা সেই খামার বাড়ির পাশ দিয়ে সে হাঁটছিল। আজও তার মনের মধ্যে অনেক প্রশ্ন রয়ে গিয়েছিল। খুবই উৎসুকভাবে তিনি সেই খামার বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন খামার বাড়িটি বিগত 3 বছরে অনেক বদলে গিয়েছে। সামনের সেই জমি ফসলে ভরে গিয়েছে। পাশের জমিতে বিরাট আপেল বাগানে আপেলের প্রচুর ফলন হয়েছে। খামার বাড়িতে একটা বিরাট ঘর তৈরি হয়েছে, আর তাতে 8টা গরু আছে। সেই পূর্বের ব্যক্তিটি গরুকে খাবার দিচ্ছিল। তখন শিষ্য সেই ব্যক্তিকে প্রণাম জানিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, আমাকে চিনতে পারছেন? আজ থেকে প্রায় 3 বছর আগে আপনার খামার বাড়িতে আমি আর আমার গুরুদেব এসেছিলাম। আপনি আমাদের খুব সুন্দর সেবা করেছিলেন। ব্যক্তিটি তখন বলল, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আপনি আসুন, কুটিরে বসুন, বিশ্রাম নিন। আমি আপনার জন্য জল নিয়ে আসছি। ব্যক্তিটি একটি পাত্রে ঠান্ডা জল আর গাছের পাকা আপেল নিয়ে আসলেন। শিষ্য সেই ফল খেতে খেতে বললেন, আমি দেখতে পাচ্ছি এই 3 বছরে খামারের অনেক উন্নতি হয়েছে। ব্যক্তিটি তখন বললেন, এর আগেরবার যখন আপনারা এসেছিলেন সেই রাত্রে আমার একমাত্র জীবিকার সম্বল গরুটি হারিয়ে যায়। পরের দিন আমি অনেক খুঁজেও সেই গরুটি পাইনি। বেশ কদিন খুব কষ্ট হয়েছিল আমার। প্রায় বিনা খাবারে আমি দিন কাটিয়েছিলাম। তারপর আমি জঙ্গলে গিয়ে কাঠ কাটার কাজে লাগি। যা বেতন পেতাম তাতে 2 মাসের কিছু টাকা জমিয়ে যব আর গাছের বীজ কিনে আনি। খামারের পাশের জমিটা খুব উর্বর ছিল। আগাছা পরিষ্কার করে চাষাবাদ শুরু করি। খুবই লাভজনক উন্নত ফসল হয় তাতে। অনেক অর্থ জমিয়ে পাশের জমিতে কর্মী লাগিয়ে আপেল বাগান করি। খুব তাড়াতাড়ি বাগানটাও তৈরি হয়ে যায়, আর তাতে ফল চলে আসে অনেক বেশি। সেই সব আপেল আর নিজস্ব ফসল বিক্রি করে এই 8টা গরু কিনেছি। এখন আমি নিজেই সব কিছু দেখভাল করি। অনেক পরিশ্রম হয় বটে, কিন্তু আমি বর্তমানে খুবই ভালো আছি। এই সবই ঘটেছে আমার সেই রাত্রে গরুটি হারিয়ে যাবার পরেই। গরুটা না হারালে হয়তোবা এত কিছু আমার হতোই না।
ব্যক্তিটির সব কথা শুনে শিষ্যটি হাসলেন আর বললেন, আপনার আরও অনেক উন্নতি হোক। আমি এখন চললাম, আবার হয়তো কখনো দেখা হবে। রাস্তায় যেতে যেতে শিষ্যটি সন্ন্যাসীর কথা ভাবছিলেন। সন্ন্যাসী বলেছিলেন, সময় উত্তর দেবে। আজ শিষ্যটি তার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছে। তিনি মনে মনে সন্ন্যাসীকে প্রণাম ও শ্রদ্ধা জানালেন। বন্ধুরা, এই গল্পের মতন আমরাও আমাদের চারপাশে অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও একবারও চেষ্টা করে দেখি না। আমরা আরামপ্রিয়, অতিরিক্ত কর্মে ভয় পাই। নিজস্ব আরাম আর স্বাচ্ছন্দ্যের পরিসর থেকে আমরা কিছুতেই বের হতে পারি না। আমরা যে যা কর্ম করছি খুব ভালোভাবে চিন্তা করলে দেখব আমরা একনিষ্ঠভাবে আরও অন্যান্য কর্ম করলে আমরা আমাদের সফলতার চরমে যেতে পারব। হ্যাঁ, এটা ঠিক যে খামারের সেই ব্যক্তিটির গরু হারানোর পরে কিছুদিনের মতো আমাদের হয়তো কষ্ট হবে, তবে নতুন উদ্যোগে কঠোর পরিশ্রম করলে পূর্বের থেকেও শত গুণে ভালো সফলতার জায়গা আমরা তৈরি করতে পারব। আমাদের মনে রাখা উচিত যে পৃথিবীতে কোনো কর্মের সফলতা বিনা পরিশ্রম আর একনিষ্ঠতা ছাড়া হয় না। সাফল্য আপনার দরজায় অপেক্ষা করছে, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে।